কাদিয়ানির দলেরা খতমে নবুয়ত স্বীকার করে না রে। কাদিয়ানি দলেরা তারা নবীরে শেষ নবী মানে না, খতমে নবুয়তের উপরে কটাক্ষ লাগায়। আল্লাহ বলে দিয়েছেন, নবীর পরে দুনিয়ার জমিনে আর কোনো নবী আসবে না। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষ হবে আখির নবীর উম্মত। কথা ঠিক কি না বেঠিক? তো আল্লাহর নবী বলেছেন, নবীর পরে কোনো নবী নাই। ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, এই দুনিয়ার জমিনে আল্লাহ নবী, শেষ নবী পাঠাইয়া দুনিয়াতে পাঠাইছেন। নবীর পরে দুনিয়াতে আর কোনো নবী আসবে না। আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন, আমানতু বিল্লাহ, তোমরা ঈমান আনো আমি আল্লাহ, আল্লাহর উপর। আল্লাহর নবী বলেন, আমানতু বিল্লাহ, কার উপরে ঈমান আনতে হইব? ও আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ফিরিস্তাগণের উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর ঈমান আনলাম, ফিরিস্তাগণের উপর ঈমান আনলাম। কাদিয়ানিরা আল্লাহর উপর ঈমান আনলো, ফিরিস্তাগণের উপর ঈমান আনলো। ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনছে। ওয়া রুসুলিহি, আল্লাহ বলে দিয়েছেন, ওয়া রুসুলিহি, রাসূলগণের উপর ঈমান আনছে। এবার বলেন, এখানে যদি আল্লাহর উপর ঈমান আনে এবং ফিরিস্তাগণের উপর ঈমান আনে, কিতাবের উপর ঈমান আনে, রাসূলগণের উপর ঈমান আনে, ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, শেষ দিনের উপর ঈমান আনলো, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনলো, মউতের উপর ঈমান আনলো, আখিরাতের দিনের উপর ঈমান আনার পরও তারা কাদিয়ানিরা কেন কাফের? আল্লাহর নবী বলেছেন, তারা এই জন্য কাফের, তারা কোরআন মানছে, কোরআনের আয়াত মানে না। তারা কোরআন মানছে ঠিক, কোরআনের একখান আয়াত তারা অস্বীকার করেছে, এইটার মধ্যে মানে নাই। আল্লাহ কয়, বান্দা শুনে রাখ, আমার সমস্ত কোরআনের আয়াতগুলো মানলি, একটা আয়াত মানলে না, তুই কি মুসলমান না কাফের? ও ভাই, সেই জন্য বলা হয়, আছে, আল্লাহর বিধান তুমি মানো, আল্লাহর কোরআন মানো, আল্লাহ তাআলাকে তুমি স্বীকার করলা, ফিরিস্তাগণকে স্বীকার করলা, কিতাবকে স্বীকার করলা, আখিরাত স্বীকার করলা, মউত স্বীকার করলা, ভালো মন্দ তাকদির উপর তুমি কি করছো? স্বীকার করছো। মধ্যে দিয়া একখান আয়াত তুমি অস্বীকার করলা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই আয়াতটা তুমি স্বীকার করলা না। আল্লাহ কইছে, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তুমি হলেন শেষ নবী, তোমার পরে কোনো নবী আসবে না। খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমার রাসূল বলেছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, শয়তানের ধোঁকায় পড়িয়া তুমি কেন আল্লাহর বিধান লঙ্ঘন করো? এ মানুষ শুনে রাখো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তুমি কেন নবীরে শেষ নবী বলে স্বীকার করো না? যদি শেষ নবীরে যদি তুমি স্বীকার না করো, দুনিয়ার জমিনে নবীর পরে কোনো নবী নাই। আল্লাহ বলেছে, আল্লাহর নবী বলেছেন, আর তোমার মতন একজন মানুষ হইয়া তুমি কেন বলো নবীর পরে নবী আছে? নাউজুবিল্লাহ কোন জোরে। ও ভাই, সেই জন্য ওই কাদিয়ানীরা কাফের, এই আয়াতখানা তারা অস্বীকার করেছে, তারা আয়াত মানে না। আল্লাহ কোন মানে না যদি, তাহলে তুমি মুসলমান না কাফির? কথা ঠিক কিনা বেঠিক? ওই জন্যে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করলাম। হে নবী, আপনাকে শুধু কাউসার না, আপনার গরিব উম্মতকে আমি আল্লাহ কাউসার দান করলাম। তবে এমনে দেওয়া হবে না রে, এমনে দেওয়া হবে না। কেমনে দেওয়া হবে? দুইটা শর্তের বিনিময়। সুবহানাল্লাহ। কয়টা শর্তের বিনিময়? আল্লাহ দুইটা শর্তের বিনিময়ে আল্লাহ কাউসার দান করলেন আল্লাহর হাবিবকে। দুইটা শর্ত কি? আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুবহানাল্লাহ। ফাসাল্লি, এক নম্বর শর্ত হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর শর্ত কি? নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কি আল্লাহ পাওয়া সম্ভব? আরো জোরে কন, সম্ভব? নামাজ ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব না, নামাজ ছাড়া রাসূল পাওয়া সম্ভব না, নামাজ ছাড়া দ্বীন পাওয়া সম্ভব না, নামাজ ছাড়া ইসলাম পাওয়া সম্ভব না, নামাজ ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। কথা ঠিক কিনা বেঠিক? জান্নাতে যাইতে গেলে কি করতে হইব? নামাজ। আরো জোরে কন, কি করতে হইব? নামাজ। ও ভাই, নামাজ এমন এক সম্পদ, এমন এক দৌলত। দেখছেন, আজকে এত বড় একটা মাহফিল চলতেছে, কিন্তু মানুষ কোথায়? মানুষ কই? আপনাদের এই এলাকার মানুষ কোথায়? মানুষ তো হলো মুজাহিদ, মধ্যে মুজাহিদ। এই আজকাল মানুষ কোথায়? আরে ভাই, মানুষ তো আছে বাজারে, মানুষ তো আছে শ্বাসটলে, মানুষ তো আছে বিভিন্ন ভাবে, মানুষ বিভিন্ন জায়গাতে আছে। এ মানুষ, এত বড় একটা কোরআনের মাহফিল, যেই মাহফিলের মধ্যে স্বয়ং ফেরেশতারা হাজির। সুবহানাল্লাহ বলবেন। যেই জায়গায় ফেরেশতারা হাজির, সেই জায়গায় মানুষ নাই। আল্লাহ, আমাদেরকে এমন ভাবে শয়তানে বাসা বাঁধছে আমাদের ভিতরে, শয়তানে বাসা বাঁধতে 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 একবারে জীবন ধ্বংস করে ফেলেছে। কথা ঠিক কিনা বেঠিক? ও ভাই, এই শয়তানের বাসারে ভাঙতে গেলে শয়তানের কাজ ছাড়তে হবে। কথা ঠিক কিনা বেঠিক? সেই জন্য ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুন্দর করে আলোচনা করেছেন, হে রাসূল, আমি আপনাকে হাউজে কাউসার দিলাম, আপনার গরিব উম্মতকে আমি আল্লাহ হাউজে কাউসার দিলাম। তবে মাগনা দেওয়া না, দুইটা শর্ত আল্লাহ লাগাই দিয়েছে। দুইটা শর্ত কি? ফাসাল্লি, হে আল্লাহর হাবিব, ও আমার বন্ধু, আপনার গরিব উম্মত, আপনি সহ গরিব উম্মতেরা দুইটা শর্ত মানতে হবে। এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি? নামাজ। নামাজ মুমিনের জন্য মেরাজ। সুবহানাল্লাহ কোন জোরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেরাজ করাইছে না করাইছে না? আরো জোরে কোন, করাইছে না করাইছে না? আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আল্লাহর সাথে সাক্ষাৎ করাইছে, দেখা করাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবকে যেই মাত্র দুনিয়ার জমিন থেকে নবীকে আল্লাহ সফর করাইছেন, এই সফর করানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবকে 50 ওয়াক্তের নামাজ দিছেন। সুবহানাল্লাহ। হাদিয়া দিছে, হাদিয়া কিতা দিছে? বন্ধু বন্ধুর বাড়িত গেলে হাদিয়া দেয় না? তা আল্লাহ আল্লাহর বাড়িতে গেছে, আল্লাহর রাসূল, আল্লাহ আল্লাহর রাসূল হলো বন্ধু। কথা ঠিক কিনা বেঠিক? যেখানে আল্লাহর নাম, সেখানে রাসূলের নাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজানেও রাসূলের নাম আছে, আছে না, না নাই? কালেমায় আছে রাসূলের নাম। ও ওরে ভাই, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কালেমাতে আল্লাহর নবীর নামটাও জড়িত করে দিয়েছে, আজানের মধ্যেও আল্লাহর নবীর নাম জড়িত করছে। আল্লাহ বলেন, হে নবী, আপনাকে আমি এত উপরে আনছি, কোন নবীকে আমি আল্লাহ এত উপরে আনি নাই। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। কথা ঠিক কিনা বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে অনেক উপরে, অনেক উপরে, একেবারে সিদরাতুল মুনতাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এত উপরে নিয়েছেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করার পর আল্লাহ আল্লাহর বন্ধুরে হাদিয়া দিছে 50 ওয়াক্তের নামাজ। সুবহানাল্লাহ। নবী যখন 50 ওয়াক্তের নামাজ নিয়ে চলে আসে, এই আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে দাঁড়ায়। অন্যান্য নবীরা কিন্তু কোনো প্রশ্ন করে নাই, কিন্তু মুসা নবী প্রশ্ন করে বলেছে, ও নবী, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিছে হাদিয়া? নবী বলেন, আমার আল্লাহ আমাকে 50 ওয়াক্তের নামাজ হাদিয়া দিয়েছে। 50 ওয়াক্তের নামাজ আল্লাহ হাদিয়া দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুরে হাদিয়া দিয়েছে। হাদিয়া নিয়ে যখন আসে, মুসা নবী কয়, না, না, আপনার গরিব উম্মত দুর্বল হবে। সুবহানাল্লাহ কয়। আপনি গিয়ে আরো কমায় আনেন। গেলেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্তের নামাজ কমায় দিয়েছে। আবার চলে আসলেন, নবীকে জিজ্ঞাসা করে, ও রাসূল, আপনাকে কি দিয়েছে? পাঁচ কমায় দিয়েছে। যান, আবার যান। এবার আবার গেলেন, আবারও পাঁচ লাগিয়ে দিছে, এবার হলো 40। আবার চলে আসলেন, নবী জিগায় আবার কত? বলে 40। না, না, আবারও যান। এবার চলে গেলেন, আবারও পাঁচ লাগছে, এবার আছে 35। না, চলবে না, আবার চলে যান। আবারও গেছে, লেখে দিল পাঁচ, আছে 36। আবারও চলে গেলেন। এমন ভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, যাইতে যাইতে আল্লাহর নবী নয়বার গেছে। সুবহানাল্লাহ কয়।
নয়বার যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন 45 ওয়াক্তের নামাজ রেখে দিলেন, আর মাত্র পাঁচ ওয়াক্তের নামাজ দিলেন। আর এই দিক দিয়া ঘোষণা করেছে ফেরেশতারা, ও মুহাম্মদ, তোমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহর ওয়াদা হলো 50 ওয়াক্তের নামাজের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দান করবে। জোরে সুরে কন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মালিক যে আল্লাহ, তোমার মালিক সে আল্লাহ, আমার মালিক যে আল্লাহ, তোমার মালিক সে আল্লাহ। শুধু লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ারা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কয় ওয়াক্তের নামাজ দিছেন? পাঁচ। আরো জোরে কন, কয়? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগায়, হে নবী, ও আল্লাহর দোস্ত, আপনার বন্ধু আপনাকে কয় ওয়াক্তের নামাজ দিছে? নবী বলেছেন, আমার আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্তের নামাজ হাদিয়া দিয়েছে। পাঁচ ওয়াক্তের নামাজ আপনার গরিব উম্মতরা তাও পারবে না, তারা হবে দুর্বল, যান আরো কমায় নিয়ে আসে। আল্লাহর হাবিব বলেছেন, ও মুসা, শুনে রাখো, আমি আর যাইতে চাই না। যদি আবার চলে যায়, যদি আমার কাছ থেকে আরো পাঁচ রেখে দেয়, তাহলে খালি হাতে আসতে হবে। না, না, আর যাব না। আমার আল্লাহ আরেকটা ঘোষণা করে দিয়েছেন, হে নবী, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে যদি এহতেমামের সাথে যদি আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্তের নামাজের সওয়াব দিব। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি।